হাই। দুদিন ধরে শরীর খারাপ হওয়াতে ঘরে বসেছিলাম, শুয়েছিলাম, কোনো কাজ ছিল না। তো এই দুদিনে যা ভিডিও দেখলাম ফেসবুকে, ইনস্টাগ্রামে, চোখের মাথা খেয়ে নিলাম, মান সম্মান সব গেল। মানে কি দেখলাম না বলা যায় না, কি দেখলাম না ফেসবুকে। যত মানে কিছু বলতে গেলে এখন ফেসবুক থেকে আমাকে বলবে সব বলা যাবে না, এই আর কি ব্যাপার। কিন্তু যা দেখছি সব কিছুর মধ্যে একটা বিষয় নিয়ে না বললেই নয়, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সবারই আমার মনে হয় এই বিষয়ে মুখ খোলা উচিত। আমাদের জন্য, অন্তত আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটু মুখ খোলা উচিত। যে বিষয়টা নিয়ে আমি বলছি, একটা ভিডিও আমি দেখলাম, দুদিন ধরে দেখছি আর কি, মা এবং ছেলের ভিডিও। মানে মা আর সন্তানের সঙ্গে সম্পর্কটা কত মধুর, কিন্তু সেটাকে কিভাবে বিষিয়ে দেওয়া হচ্ছে, কীভাবে নোংরামি পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং সেই ভিডিওটা করছেন কে? বাবা। মানে একটা পয়সার জন্য মানুষ কোথায় নামতে পারে। আবার বাবা বুক চিতিয়ে বলে যাচ্ছে, আমি এইভাবে পয়সা রোজগার করছি, তাতে কার কী এসেছে, তোরাও পয়সা রোজগার কর। এটা কোনো কথা? সন্তানকে আপনি কী শিক্ষা দিচ্ছেন? আজকে আপনার ভিডিওটা দেখে তো আরেকজন শিখবে। আমাদের ছেলেমেয়েরা যখন ফোনটা হাতে পাবে তারাও তো এসব দেখবে। আমার মনে হয় এসব নিয়ে আমাদের সকলেরই কিছু না কিছু বলা উচিত। এইসব ভিডিও, নোংরা ভিডিও বন্ধ করা উচিত। আর এসব ভিডিওর ভিউ বাড়ে কেন? কিছু মনে করবেন না, আপনাদের মতন মানুষরা দেখে বলেই কিন্তু এসব ভিউ বাড়ে। সত্যি আপনারা দেখেন বলেই এরা বাড়বাড়ন্ত পায়। মা সন্তানের ভিডিও এই সমস্ত দেখতে হবে আমাদের? কোন পর্যায়ে চলে গেছে তাহলে দেখুন। ফেসবুক তো কিছু মানে ফেসবুক থেকে কোনো কন্ট্রোল নেই, কি বলবো, কিছু বলার নেই। আমরা সবাই মিলে যদি বলি, সবাই মিলে যদি এগিয়ে এসে এই ব্যাপারে বলি, বলা উচিত আমার মনে হয়। আমরা যে কজন আমরা ফেসবুকে আমরা কাজ করছি তাদের প্রত্যেকেরই আমার মনে হয় এই ব্যাপারে মুখ খোলা উচিত যে এই নোংরা ভিডিও বন্ধ করা উচিত। মা ছেলেকে নিয়ে অন্তত, মা সন্তানটুকু অন্তত বাদ দিক। জানি না, আমি আমার কথা বললাম, আপনাদের কার খারাপ খারাপ লাগুক মন্দ লাগুক জানি না, আমি আমার তরফ থেকে বললাম। আমি অনেকদিন ধরে দেখছি অনেকেই এই ব্যাপারে মানে বলেছেন, অনেকেই মুখ খুলছেন, প্রতিবাদ করছেন অনেকেই। আমিও আজকে বললাম, আমি চাইবো আপনারা সকলেই এই ব্যাপারে মুখ খুলুন, বলুন কিছু, অন্তত এই নোংরা ভিডিও বন্ধ হোক, মা সন্তানকে অন্তত বাদ দিক। আর তো কিছু বলার মতো নেই, আর যা ভিডিও আছে সে বাদই দিলাম, অন্তত এই সম্পর্কটা বাদ যাক। নমস্কার।